পুরো জামা কাজ করে, এগুলো ঈদের আগে ঈদ এসে পড়বো, ঈদের আগে ঈদ, দেখছেন?
আচ্ছা, এগুলো পড়লে হ্যাঁ দেখেন কালেকশন দেখেন।
যেহেতু সামনে ঈদ আসতেছে, অনেকে যুবক বা ভাই বোনেরা আছেন যারা বেকার বসে আছেন, তারা বেকার বসে না থাকে আমার থেকে কমসে 10টা মাল নিয়ে ব্যবসা শুরু করেন, আপনার কোনো প্রতারণার ফাঁদে পড়বেন না।
জি জি,
বাটিকের সবচেয়ে হাই কোয়ালিটির বেক্সি বাটিক, একদম হাই কোয়ালিটি, এর উপরে কোনো বাটিক হয় না ভাই।
আচ্ছা, বাটির সাথে হাই কোয়ালিটি। এই দেখেন খুবই চমৎকার একেবারেই ভাই, আগুন ভাই, একেবারে আগুন ভাই।
এপ্লিক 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 পুরো আগুন একদম ইনশাল্লাহ। দেখছেন অরিজিনাল পাকিস্তানি, কেউ যদি প্রমাণ করতে পারবে এটা পাকিস্তানি মাল না, ব্যবসাতে আমি দেখেন প্রতি ডিজাইনে 4টা কালার হবে, আর অন্য পাক্কা 5 হাত হবে, আর প্রতিটা সেল আড়াই গজ হবে, হাতে একটা দেওয়া থাকবে ভাই।
ওয়াও, সেই ওনার পাকা 5 হাত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
বাটিক দামাক অফার, এ প্রাইস বলবো মাত্র 160 টাকা অনলি, 160 টাকা।
এই বাড়ি ধামাকা আবার। হ্যাঁ জি জি ভাই, মাত্র 160 টাকা ভাই।
Hopeless when you think that you lost. Oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো। রাজু ভাই, কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল সাকিব বাটিক হাউসের নতুন একটা ভিডিওর জন্য ভাই, ঠিক আছে?
জি ভাই, জি জি অবশ্যই, হ্যাঁ
এই জন্য চলে আসলাম ভাই, সামনে তো ঈদ চলে আসতেছে, ঠিক আছে?
জি জি
তা আমার কাস্টমারের উদ্দেশ্যে আজকে কি দেখাবেন ভাই, নতুন কি দেখাবেন?
ভাই। আমি তো আগে সবসময় বাড়ি বেচতাম, এখন সামনে আসছে ঈদ, ঈদ উপলক্ষে আজ মালার ফেরদৌস গুল আহমেদ এইগুলো ধামাকা অফার থাকবে।
জি জি ভাই, জি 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 জি, ধামাকা অফার থাকবে ভিডিওর ভিতরে,
ধামাকা অফার এ বান্ডি বাজে কেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ, কেউ এই প্রাইস মাল দিতে পারবে না ইনশাল্লাহ, কেউ দিতে পারবে না।
কেউ এই প্রাইসে দিতে পারবে না। হ্যাঁ আচ্ছা ডান ভাই, ভিউয়ার্সদের আমি দেখাই দিই, প্রচুর পরিমাণে বাটিক আছে, আপনারা বাটিক নিতে চাইলে নিতে পারবেন, একদম কারখানা, ভাইয়ের কারখানা আছে বাটিক, আমরা ফার্স্টে দেখাইছি ভিডিওর।
এখন সর্বপ্রথম বাটিকটা দেখাচ্ছি, বাটিক তারপরে এদের মালার অনেক কালেকশন, হাজার হাজার কালেকশন ইনশাল্লাহ।
আর এই দেখেন মালার কালেকশন দেখেন, অনেক মালার কালেকশন আছে, ঠিক আছে? সবগুলোই দেখাবো ভাই।
মালার গুল আহমেদ ফেরদৌস, এ দেখেন ভাই ফেরদৌসের পেডি, এ সব আমার পেডি ধরে মালা নিয়ে আমরা ভাই।
ভাই পাগলের না ভাই, দেখাবো সবই।
এ দেন ভাই,
দেখানোর আগে কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হলো সাকিব বাটিক হাউস।
জি জি
হ্যাঁ, ঢাকা থেকে কেউ আসতে চাইলে গুলিস্তান, সাইদাবাদ বা যাত্রাবাড়ি যেখান থেকে হোক, নরসিংদীগামী যে কোনো বাস ওইটা সরাসরি বান্দি আসতে পারবে।
জি জি,
আর যদি কেউ কিশোরগঞ্জ বা ওই রোড থেকে আসতে চায়, হ্যাঁ ঢাকাগামী যে কোনো বাস ওইটা বান্দি এসে আমাদের একটা ফোন দিলে হবে। আর কাস্টমারদের প্রত্যেকটা ফোন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ,
একটা ফোন দিলে হবে। হ্যাঁ আচ্ছা, ফোন আসলে পরে পরে ব্যাক দেবেন, ঠিক আছে?
অবশ্যই ইনশাল্লাহ ভাই।
অবশ্যই ভাই। তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন আজকে আমাদের?
এই যে বাটিক দামাক এ প্রাইস বলবো মাত্র 160 টাকা অনলি, 160 টাকা অনলি ভাই।
এই বাটিক ধামাকা অফার। হ্যাঁ জি জি ভাই, মাত্র 160 টাকা ভাই। ওয়াও, খুবই চমৎকার একটা বাটিক।
রং কস গ্যারান্টি ইনশাল্লাহ ভাই। এ দেন front part back part same হবে, অনলি 160 টাকা।
আচ্ছা এই যে দেখেন অনেক 160 টাকা। হ্যাঁ আচ্ছা এটা আগে যাও।
জি জি ভাই, এ দেখেন এগুলোর অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, প্রতি ডিজাইন 5 টাকার কালার হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন একদম সম্পূর্ণ পাঁচ হাত নাকি ভাই?
এ ওনা হবে 4.5 হাত, সেলার হবে 2.5 গজ, সেলার 2.5 গজ দেখছেন, সেলার 2.5 গজ হবে, সেলার হবে 2.5 গজ।
4.5 হাত। হ্যাঁ প্রচুর পরিমাণে ভাইয়ের কালেকশন আছে দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন। আচ্ছা সেলারটা আড়াই গজ।
হাতা ওয়েস্ট আছে আবার।
হ্যাঁ সেলারটা তো ভালো ভাই।
জি জি, এ দেখেন এটা 5টা কালার, কালারগুলো দেখেন, এ দেখেন 5টা কালার, অনলি 160 টাকা, অনলি 160 টাকা ইনশাল্লাহ ভাই।
আচ্ছা এই যে দেখেন বাটিক দেখেন 5টা কালার। হ্যাঁ ভাই মাত্র 160 টাকা ভাই। ভাই দিতে পারবেন তো? ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এমন কেউ প্রমাণ করতে পারবো না যে আমরা মাল দিই নাই গিয়া।
আচ্ছা এই যে দেখেন
এই দেখেন ভেজিটেবল বাটি দেখাচ্ছি, vegetable batik, front part back part same হবে একদম 100% গ্যারান্টি।
এটা বাটিক। হ্যাঁ ভাই একদম রং কি কট একদম।
বানানো অবস্থা নিয়ে এসে তাও ফেরত দেবো আমরা,
আচ্ছা আচ্ছা ওকে।
ঠিক আছে?
এটা প্রাইসটা কত ভাই?
অনলি 350 টাকা।
অনলি 350 টাকা। হ্যাঁ এগুলো ফিনিশিং এর কোয়ালিটি একদম হাই।
এই নাইট বের অফার, এটা একবার হাই কোয়ালিটি কাপড় এগুলো দেখেন, এ অন্য পাক্কা পাঁচাতে হবে, আর প্রতিটা সেলোয়ার একবার আড়াই গজ হবে, হাতে একটা দেওয়া থাকবে ভাই।
এই যে দেখেন ওনা পাকা 5 হাত। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা ঠিক আছে, সেলোয়ার এই হাতা।
এই সালোয়ার হাতা। হ্যাঁ নেক্সট কি দেখাচ্ছেন আমাদের ভাই?
জি জি, এই একটা দেখাচ্ছি বাটিক, এ দেন পুরা ব্যক্তি
ভাই বাটিক তো কারখানা আপনার ভাই, বাটিক তো দেখাবেন ভাই।
শুধু বাটিক কারখানা বা আমার অন্য প্রিন্টের কারখানা কি কি বলবো, আমার চারটা কারখানা দেখেন।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও একেবারেই
এ দেখেন জামাটা front part back part same হবে, অনলি 350 টাকা প্রাইস।
350 টাকা। হ্যাঁ আর ওড়না দেখেন একদম 5 হাতে ওড়না, খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি, ওনারা দেখেন পাক্কা ভাতা তোর না। জি ভাই দেখছেন, এই যে 350 টাকা হাতের কাপড়, সালোয়ার কাপড় এটা।
প্রাইসটা কত রাখছেন ভাই? 350 টাকা। আচ্ছা ভিউয়ার্স 350 টাকার মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন পাবে ভাইয়ের দোকানে।
এ দেখেন, এ দেখেন আরেকটা দেখেন,
এই দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখবেন।
অনলি 350 টাকা দেখেন, এ পড়লে যে কাউকে মানাবে একদম ইনশাল্লাহ।
এই যে দেখেন
এ দেখেন একদম,
একদম সবাইকে একদম দারুণ লাগবে ভাই আসলে কালেকশনগুলো কি।
এ স্যার ওনার দেখেন, ওনার পাক্কা পাঁচটা না। আমাদের প্রতিটা মালের রং করে 100% গ্যারান্টি।
ওড়নাটা দেখেন একেবারে স্পেশাল ওড়না, খুবই চমৎকার।
এই দেখছেন পুরো অনেক কাজ, এ হাতা এবং সালোয়ার।
আচ্ছা ওকে, বাটিক ভাই বাংলাদেশে খুবই নাম করা ভাই।
এ আমাদের 350 টাকার ভিতরে অনলি 3টা দিন দেখা যাচ্ছে, কিন্তু হাজার হাজার ডিজাইন আমাদের কাছে ভাই।
আচ্ছা
কারণ সব ডিজাইন একটা করে দেখায় আমার পুরো রাত লাগবো, রাত্র লাগবো ভাই।
আচ্ছা এই জন্য কয়েকটা স্যাম্পল দেখা দিচ্ছি, বাকিগুলো এই মোবাইলে ফোন দিলে দেখে নিন।
এই অবশ্যই দেখেন রংধনু বাটিক অনলি 400 টাকা,
এই যে দেখে নিন স্যাম্পল, রং ধনু দেখেন, এই যে রং ধনু। আচ্ছা 7টা রঙের রং ধনু, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও অনলি 400 টাকা।
দেখছেন অনলি 400 টাকা।
হ্যাঁ এটা বিক্রি হবে কত ভাই?
জি 600 টাকা মিনিমাম।
600 টাকা বিক্রি হবে খুচরা বাজারে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ওয়াও,
জি জি জি, খুচরা 600। এই দেখেন ওনার 5 হাত হবে, কাজটা সব 5 হাত দেখেন, 5 হাত করা আছে।
ওনা 5 হাত হবে। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আড়াই গজ।
আর স্লিপ আলাদা হবে, সালোয়ার আড়াই গজ।
হ্যাঁ ওকে,
এই দেখেন একটা দেখাচ্ছি একটা রংধনু বাটিক, এটা রংধনু বাটিক ওই বাটিক।
রং ধনু বাটিক, বাটিক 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 লাগলেই সাকিব ভাই আছে, সাকিব বাটিক আছে, রাজীব ভাই, সাকিব বাটিক হাউস আর কি।
সাকিব ভাই আছে, রাজীব ভাই আছে, আমার নাম রাজীব, রাজীব ভাই, রাজীব ভাই, সাকিব দোকানের নাম।
এই যে দেখেন, এই দেখেন এই রাল্লা বাটিক লাগলেই রাজীব ভাই আছে।
এ দেখেন অনলি 400 টাকা।
এই দেখেন বাটিকে কত কালেকশন লাগবে ভিউয়ার্সদের, প্রচুর ভাই।
এ দেখেন ওনার পাক্কা 5 হাত ইনশাল্লাহ, ওইটাই ওইটাই ওইটাই।
কাস্টমার যেটা চাবে সেটা দিবেন কিন্তু, ঠিক আছে? ওইটাই। হ্যাঁ
আর কোনো কারণে আমাদের যদি মাল না থাকে, আমি বলি আপু ওই মালটা নাই গিয়া, আপনি এটা পরিবর্তে কোন মালটা দেবো, কাস্টমার জিজ্ঞেস করে পরে মাল দিই আমরা, এর আগে দিই না আমরা
হ্যাঁ না ভাই আপনাদের কমেন্টগুলো খুব ভালো মাশাআল্লাহ ভাই। তবে ভাই কাস্টমার যেটা চাবে সেটা দেবেন।
ইনশাল্লাহ। এ দেন বেক্সি, দুই হাত বার বেক্সি অনলি 450 টাকা, এটা 450 টাকা দুই হাত বার বেক্সি, দেখছেন?
এই যে অনলি 450 টাকা ভাই। ওয়াও, চমৎকার কালেকশন ভাই। এই যে দেখেন কালেকশন দেখছেন একেবারেই, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো।
450 টাকা দুই হাত বার বেক্সি এটা, দেখছেন? এই যে অন্য দেখেন ভাই, একদম ঈদ তো ঈদ, ওই ঈদের উপরে ঈদ এটা।
এই যে দেখেন। আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সট দেখাচ্ছি আপনারা আর এই যে chicken curry batik, chicken curry batik এটা।
Chicken curry batik. হ্যাঁ ভাই, বাটিকের মধ্যে চিকেন কারি ভাই, ওয়াও, শুধু তো সিকোয়েন্সে কাজ করা আছে তাই না ভাই?
হ্যাঁ, এই দেখেন পুরো জামা চিকেন কাজ করা।
খুবই চমৎকার একটা কালেকশন ভাই।
এই ব্যাকপার্ট দেখেন, এই অনলি 450 টাকা প্রাইস, 450 টাকা।
এই যে ব্যাকপার্টটা, হ্যাঁ অনলি 450 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে কালেকশন।
এই দেখেন ঈদ তো ঈদ, ঈদের আগে ঈদ, একে বলে ঈদের আগে ঈদ এসে পড়ছে, ঈদের আগে ঈদ এসে পড়ছে।
আচ্ছা ঈদের আগে এসে বসে পড়ছে।
এই দেখেন ওনারা দেখেন 5 হাত, সেলোয়ার 2.5 গজ, হাতে 8টা।
আচ্ছা খুবই চমৎকার কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই দেখেন আরেকটা
এই যে ভাই কালেকশন দেখেন, এই যে ভাই আগুন ভাই, একেবারে আগুন ভাই।
এপ্লিক এপ্লিক এপ্লিক, পুরো আগুন একদম ইনশাল্লাহ। দেখছেন অনলি 450 টাকা।
এই কালেকশন দেখেন কত ভাই?
এই খুচরা বাজারে 600 একেবারে অনায়াস বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
650 টাকা। হ্যাঁ ওয়াও, সেই একটা কালেকশন, জাস্ট সেই
এই দেখেন ওনা, ওনা পাক্কা 5 হাত ওনা, সেলার হইলো আপনার 2.5 গজ, হাতে এক্সট্রা দেওয়া আছে ভাই। হ্যাঁ জি জি জি।
হাতে একশো দেওয়া আছে তাই না ভাই? খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই আপনার কাছে ভাই।
এখন তারপর বেক্সি বাটিক, বেক্সি এই বাটিকের সবচেয়ে হাই কোয়ালিটির বেক্সি বাটিক, একদম হাই কোয়ালিটি, এর উপরে বাটিক হয় না ভাই।
এই বেক্সি, হ্যাঁ আচ্ছা বাটির সাথে হাই কোয়ালিটি। এই দেখেন খুবই চমৎকার একেবারেই, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হয় ভাই।
দেখছেন এর ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেম হবে।
ওয়াও, অনলি 600 টাকা।
এটার প্রাইস অনলি 600 টাকা।
হ্যাঁ আচ্ছা দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, অনেক বড় ওড়না।
জি, পূর্বে প্রাইস ছিল 650 টাকা। এ ওনা দেখেন, ওনা অনেক বড় ওনা, 5.5 হাত ওনা, স্লিপ আলাদা আর হাতে এক্সট্রা, সেলো 2.5 গজ।
হ্যাঁ আচ্ছা 5.5 হাত, হাত আলাদা। ওকে ওকে, এই দেখেন রং ধনু বাটিক।
এ দেখেন রংধনু বাটিক, এ রংধনু দেখছেন, অনলি 600 টাকা প্রাইস এটা,
হ্যাঁ ভাই জ্বলতেছে ভাই এগুলো আসলে ভাই।
অনলি 600, অনলি 600 টাকা।
কত ভাই? 600 টাকা। হাজার উপর বিক্রি হবে না ভাই?
হাজার উপরে বাইক বিক্রি এগুলো।
হাজার উপর বিক্রি হবে। খুবই চমৎকার আসলে দেখেন, সব শোরুম হাই কোয়ালিটি মাল।
এ দেখুন না, দেখছেন কত বড় না এগুলা, এই ইনশাল্লাহ শুরু হাই কোয়ালিটির মাল, এই বাংলাদেশ হাই কোয়ালিটির মাল এগুলো, সব নিজস্ব কারখানা মাল এগুলো।
হ্যাঁ ভাই এগুলো কি আপনার? আচ্ছা এগুলো কি আপনার নিজস্ব নিজস্ব কারখানা? হ্যাঁ সব নিজস্ব কারখানা। আচ্ছা সাকিব বাটিক হাউস আসলেই পেয়ে যাবেন আপনার প্রচুর পরিমাণে বাটিকের কালেকশন।
এ সেলার দেখেন, হাতা দেখেন। এ দেন কেউ অনেকে বলে ভাই আমার
আর এছাড়া লোন ফেরদাউস যা যা লাগে সব আছে।
অনেকে বলে অর্গানিক কমে ভাই, কমে কমে আছে, কমে 450 টাকা, এর 450, 200।
আচ্ছা আচ্ছা ভাই দেখছেন অরিজিনালটা হবে একদম দেখেন।
হ্যাঁ জি জি, কমেরটাও আছে, দামিটাও সবটাই আছে।
আচ্ছা ওয়াও, সেই একটা কালেকশন, সেই একটা কালেকশন ভাই 450 টাকা।
এটা 450 টাকা।
হ্যাঁ এই দেখেন ওনারা দেখেন একদম চমৎকার একটা ওড়না ভাই।
এ দেখেন ওনারা দেখেন 5 হাত ওনা। জি জি।
এই দেখেন,
তো আমাদের বাটিকের আরো হাজার হাজার কালেকশন আছে। হ্যাঁ, এখন আর বাটিকে দেখাবো না, এখন দেখাবো আমরা ফেরদৌস কালেকশন, একদম ফেরদৌস কালেকশন।
জি জি বাটিক আমরা দেখাবো না ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন? ফেরদাউস কালেকশন ভাই, সব হিট।
বলছি ধামাকা অফার ইনশাল্লাহ, একদম ধামাকা।
এই ধামাকা অফার। হ্যাঁ একদম রেট কমাই দিবেন ভাই।
দেখছেন, যেহেতু সামনে ঈদ আসতেছে, অনেকে যুবক বা ভাই বোনেরা আছেন যারা বেকার বসে আছেন, তারা বেকার বসে না থাকে আমার থেকে কমসে 10টা মাল নিয়ে ব্যবসা শুরু করেন, আপনার কোনো প্রতারণার ফাঁদে পড়বেন না।
এই যে দেখেন কালেকশন দেখেন। জি জি আচ্ছা, আর যেটা দেখবেন স্ক্রিনশট সেটা পাবেন ইনশাল্লাহ।
সেটাই ভাই দেখেন, এই দেন, এটার প্রাইস অনলি 380 টাকা দেবো, 300 টাকা ফেরদৌস কালেকশন, 380 টাকা, 380 ইনশাল্লাহ।
এই যে দেখেন কালেকশন দেখেন, সেই কালেকশন খুবই চমৎকার। প্রাইসটা কত ভাই? অনলি 380 টাকা। হ্যাঁ আচ্ছা কত ভাই? 380 টাকা। হ্যাঁ এগুলো খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো?
খুচরা বাজার 600 টাকা এগুলো ইনশাল্লাহ।
600 টাকা এগুলো। হ্যাঁ ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই দেখেন, এদের ওনারা দেখেন ভাই, বিশাল বড় ওনা ভাই, ওনা দেখলে মঞ্জুর হয়ে যাবো গা।
বিশাল বড় ওড়না। হ্যাঁ ওই রে ভাই ওড়না দেখলে একদম ফিদা।
দেখছেন,
ওয়াও চমৎকার একটা ওড়না।
এ স্যালাডে বাড়াই গেল ভাই। হ্যাঁ, এদের ফেরদৌস দেখাচ্ছে একটা কালার।
ওকে নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? এই ফেরদৌসের ভিতরে। হ্যাঁ ওয়াও চমৎকার ভাই, এই যে দেখেন জ্বলতেছে রে ভাই খালি।
জি জি জি,
এই যে দেখেন কালেকশন দেখেন, এই রে ভাই,
380 টাকা ফেরদৌস, 380 টাকা ফেরদৌস, দেখছেন? একদম নাম্বার ওয়ান মাল এগুলো, এগুলো রং করে 100% গ্যারান্টি,
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই।
রাখলে বিক্রি ইনশাল্লাহ। এই দেন ওনা দেখেন, এটা অনলি 380 টাকা প্রাইস,
আচ্ছা, 380 টাকা তাই না ভাই?
380 টাকা। হ্যাঁ,
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? এই যে কালেকশন দেখেন,
এই ফেরদৌস একটা কালার দেখাচ্ছি, ডিজাইন আর কি। হ্যাঁ, এই দেখছেন, এটার প্রাইস পড়বে অনলি 380 টাকা।
এই রে ভাই,
এটা অনলি 380 টাকা প্রাইস।
অনলি 380 টাকা। হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেখছেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ, অনলি 380 টাকা। দেখছেন, এটার 5টা কালার আছে।
আচ্ছা,
ফেরদৌসের প্রতি 4টা করে কালার হবে। হ্যাঁ, বাটিক 5টা কালার হবে, গুলামের 4টা কালার হবে।
প্রতি ডিজাইন 4 টাকা কালার হবে। হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেখেন, ওড়নাটা দেখেন একদম ফুল 5 হাত, খুবই চমৎকার ওড়না একদম
হ্যাঁ, ওনা দেখেন অনেক বড় ওনা। জি জি, স্যালাডটা হবে 2.5 গজ।
2.5 গজ। হ্যাঁ, আচ্ছা ওকে, এই যে কালেকশন দেখেন, কাজ করার ভিতরে না এগুলো ভাই, ওয়াও।
এ দেন ফেরদৌসের কাজ করে মাল যাচ্ছে এখন, দেখছেন পুরো জামা কাজ করে। এগুলো ঈদের আগে ঈদ এসে করবো, ঈদের আগে ঈদ।
আচ্ছা, এগুলো পড়লে হ্যাঁ, আচ্ছা
দেখছেন, এটার প্রাইস অনলি 450 টাকা, পুরো জামাই কাজ করা কিন্তু ভাই 400।
আচ্ছা 450 টাকা ভাই। ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এ দেখেন, এটা
এই দেখ ভাই, ঈদের আগে ঈদ চলে আসবে। হ্যাঁ, ঈদের আগে ঈদ।
ঈদের আগে ঈদ, এটা অনলি 450 টাকা, এটা 450 টাকা কাজ করা মাল।
আচ্ছা ওকে, আচ্ছা 450 টাকা। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের? এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, একদম স্পেশাল ওড়না ভাইয়ের।
এ অন্য একদম পাক্কা ভাষা তো না, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়না একদম।
এ স্যালাড 2.5 গজ হবে। জি জি,
ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন এখন?
এই একটা দেখাচ্ছি এটার কাপড়ের, এটা কিন্তু অনেকগুলো কালার আছে ভাই।
এই রে ভাই, কালারগুলো কি, কোয়ালিটি কি ভাই, ওয়াও, সেই
হ্যাঁ, খেয়াল হচ্ছে খুলে গেছে যেন। এ দেখেন প্রতি ডিজাইনে 4টা কালার হবে, আর অসংখ্য ডিজাইন ভাই, অসংখ্য ডিজাইন। এত পরিমাণ ডিজাইন বাসায় প্রকাশ করার মতন না।
অসংখ্য ডিজাইনে দেখেন।
এখানে সিম্পল কয়েক কিছু মাল লাগছে, আমাদের মাল সম্পূর্ণ গোডাউন আছে, সিম্পল কিছু মাল লাগছে।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
দেখেন
এই কালেকশন দেখেন, ওড়নাটা দেখেন,
এই ওনারা দেখেন,
ওয়াও, খুবই চমৎকার একটা ওড়না।
ওনার 5 হাত।
আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এখন তো মালহার, যার যার আকর্ষণ মালহার।
ভাই আপনার কাছে হাজার হাজার কালেকশন ভাই, সবগুলো তো দেখাতে পারবো না।
এ দেন ফেরদৌসের দামে মালহার, ফেরদৌসের প্রাইসে ভাই মালহার, ফেরদৌসের প্রাইসে মালহার পাই যাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, জি ভাই, পায়জামা দামে মালার। হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা ওকে, ফেরদৌস মালার, এই দেখেন চমৎকার।
এই জি, ফেরদৌসের দামে মালহার, ফেরদৌসের প্রাইসে আপনারা মালহার পাই যাবেন। অনেকে কিন্তু বিভিন্ন আপনার নেটে কিন্তু অনেকে ফেরদৌস বিক্রি করছে 450 টাকা, আর আমরা মালহার দেবো 450 টাকা, মালহার 450।
আচ্ছা জি জি, তাই নাকি ভাই? ওয়াও, সেই একটা কালেকশন তো ভাই।
পুরা বান্টি বাজার, পুরো বাংলাদেশ ইনশাল্লাহ এই প্রাইসে কেউ মাল দিতে পারবো না। এ প্রতিটা মালের ইয়ে আছে, ক্যাটালগ প্যাকেট আছে, প্রত্যেকটা ক্যাটালগ, প্রতিটা ক্যাটালগ সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মাল এরকম ক্যাটালগ থাকবে তাই না ভাই?
জি, 450 টাকা।
কত করে ভাই এগুলো? 450 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে ওকে বড় ভাই,
জি জি, প্রতিটা ক্যাটালগ আছে, প্রত্যেকটা মালের ক্যাটালগ। এই দেখেন, এর ফের দেখেন হাজার হাজার মাল, এই দেখছেন মাল হবে, এই মাল, মাল আর মাল 450 টাকা দিই কেটে দামাক অফার, এটা দামাক অফার 450 টাকা প্রাইস।
এই যে দেখেন মাল দেখেন, এই যে মাল আর মাল। হ্যাঁ, আরে ভাই খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এই যে ওড়নাটা দেখেন।
দেখেন হাজার হাজার কালেকশন, দেখেন, এই দেন বললাম ঈদের আগে ঈদ নিয়ে আসবো আমরা, এত ভালো কালেকশন দেবো আমরা
আচ্ছা ওকে, এবার ঈদে ফাটিয়ে দেবেন ভাই সব কালেকশন দিয়ে।
ইনশাল্লাহ। এই দেখেন এই মালার, এই যে মালা দেখছেন, এই যে মালার, এ পড়লে যে কাউকে মানাবে ইনশাল্লাহ, যে কাউকে মানাবে এটা।
এই যে বাকেন ভাই, ওয়াও, ভাই একদম অস্থির লাগবে সব।
এটার প্রাইস অনলি 450 টাকা। জি জি, এই ওনারা দেখেন ভাই, খুব বিশাল বড় ওনা, এই দেখেন, এই ওনারা দেখেন ফেরদৌসের প্রাইসে মালহার 450 টাকায়।
এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার কালেকশন ভাই। ওকে ভাই,
এ দেখেন, এ দেন ব্যান্ডের মাল, ব্যান্ড করা মাল, এ দেন পুরো ব্যান্ডের মাল, এগুলো কোনো গ্রুপটির মাল না, এগুলো অরিজিনাল পাকিস্তানি মাল এগুলো, দেখছেন?
জি
এখন দেখাবো আমরা গুল আহমেদ, গুল আহমেদ দেখাবো, গুল আহমেদ
দোলা আহমেদ, হ্যাঁ আচ্ছা আচ্ছা। সাকিব বাটিক হাউস আসলে একদম অরিজিনাল কালেকশন পেয়ে যাবেন আপনারা। আর বাটিকে তো কোনো একদম কারখানা রয়েছে ভাই নিজের।
ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও,
এ গুল আহমেদ দেখেন, এক অরিজিনাল পাকিস্তানি। কেউ যদি প্রমাণ করতে পারবে এটা পাকিস্তানি মাল না, ব্যবসাতে আমি মানুষের গিয়ে অন্য কাজ করবো গিয়া।
এই রে ভাই, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
দেখছেন, এর প্রাইসটা না মাত্র প্রাইস 580 টাকা, 580 টাকা গুল আহমেদ 580 টাকা।
580 টাকা। আচ্ছা ভাই, কাপড় টল টল করতেছে ভাই।
দেখছেন, খুবই
এগুলো তো বাইরে 700-800 টাকা এমনি নর্মাল বিক্রি হবে এগুলো। হ্যাঁ ভাই, 1000 উপরে বিক্রি হবে।
1000 উপরে ভাই, 1000 উপরে মাল এগুলো।
হ্যাঁ ওকে বড় ভাই,
জি, এগুলো লোকাল প্রাইসে আপনার লোকাল প্রাইসে 700 টাকা, এগুলো লোকাল প্রাইসে 700 টাকা।
ওকে নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন ভাই, বুঝছিস?
এই ওনাটা দেখেন,
ওকে এই যে দেখেন
এই ওনাটা দেখেন, দেখছেন কত বড় ওনা এটা, ওনাটা 5000 উপর আছে এটা।
কাপড় দেখেন ফুল, ওয়াও খুবই চমৎকার কালেকশন ভাই, একদম পিওরের ভিতরে।
এই সেলারটা একদম পিওর, একদম মদিনা বয়েল একদম।
হ্যাঁ একদম ওকে।
এই যে মালার একটা দেখাচ্ছি,
এই যে মাথা দেখেন আর একটা ভাই,
এই যে মালার দেখছেন, এটা উপরে আবার এটা কিন্তু আফসানে প্রিন্ট করা আছে আবার, দেখছেন, প্রিন্টের উপর প্রিন্ট করা আছে, প্রিন্টের উপর প্রিন্ট করা আছে।
ভাই তো সেই একটা কালেকশন ভাই। আচ্ছা অস্থির কালেকশন ভাই। কত করে ভাই এগুলো?
580 টাকা।
580 টাকা। হ্যাঁ এগুলো যদি খুচরা বাজারে কিনতে যাই ভাই, খুচরা বাজারে কিনতে গেলে 800-900 লাগবো।
জি জি, হ্যাঁ খুচরা 800-900 লাগবে এগুলো।
হ্যাঁ আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন এখন
জি জি দেন এদের ওনাটা দেখেন, ওনাটা বিশাল বড় ওনা, দেখছেন, অনেক বড় ওনা এটার।
বিশাল বড়টা ওড়না। হ্যাঁ ওয়াও অনেক বড় ওড়না। ওকে বড় ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখছেন
এই মালার একটা আলাদা দেখাচ্ছি, এ দেখেন ডিজাইনার, এই দেখছেন, ইনশাল্লাহ পুরো রাত দেখা শেষ হবে ইনশাল্লাহ রহমতে।
ভাই? কালেকশন তো আপনার অনেক কালেকশন ভাই, আচ্ছা তো দেখালে তো রাত ভোর দেখাতে পারবেন। ওয়াও, আর বান্টি বাজার হলো থ্রি পিসের কারখানা একবারে ভাই, এখানে রাজধানী
এটা অনলি 580 টাকা। আগে বান্টি বাটিক নামে পরিচিত ছিল, এখন বলবো না বাটিক, বাটিকের পাশাপাশি আপনি সব মাল পাবেন ইনশাল্লাহ।
সব না মাল। হ্যাঁ
160 থেকে শুরু 600 টাকা পর্যন্ত লাস্ট।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি জি, এই ওনাটা দেখেন, ওনাটা খুব বিশাল বড় ওনা।
এই যে দেখেন একদম
জি জি, আমরা চাপা মারবো না। অনেকে বলে ভাই আপনার এই দোকানে গিয়ে মাল পাই না, এটা সেটা না, মাল পাইবেন না কেন? কয় হাজার পিস মাল লাগবে বলেন আপনার?
কত মাল লাগবে সব পাবেন।
কয় হাজার পিস কোন?
এই যে দেখেন
এ দেখেন, দেখছেন, একদম ফ্রি সাইজ, 580 টাকা অনলি।
ওয়াও।
দেখছেন, এটা কিন্তু প্রতিটা প্রিন্টের উপরে কাজ করা আছে, আবার এদের প্রিন্ট করা আছে, আবার আফসান প্রিন্ট করা, ডবল কাজ। এটা ওনারা দেখেন, ওনা অনেক অনেক বড়, বিশাল বড় ওনা এটা।
আচ্ছা আর ওড়না দেখেন একদম সম্পূর্ণ 5 হাত। ওয়াও। আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
জি, নেক্সট আরো দেখাবো আপনার, আরো অনেক কালেকশন আছে, এত কালেকশন আছে ভাই।
জি জি ভাই, লাস্ট একটা মাল দেখান ভাই।
এদের মাল আছে ভাই, দেখেন, এদের সেটিং মাল।
আর ভাই এগুলো তো
অনেকে বলে ভাই এত কম দামে কিভাবে দেয়, এ দেখেন একদম সেটিং মাল কিন্তু ভাই, একদম সেটিং মাল এগুলো, একদম সেটিং প্রতিটা সব এগুলো মাল।
আচ্ছা আচ্ছা পেটি পেটি মাল। হ্যাঁ সব পেটি পেটি মাল। আচ্ছা বড় ভাই লাস্ট একটা মাল দেখান।
আর হ্যাঁ, আরেকটা মাল দেখাচ্ছি আপনার, যান রিকোয়েস্ট করতেছেন।
ঠিক আছে, সব মাল আর এগুলো। হ্যাঁ এই একটা মাল দেখা দেন লাস্ট ক্যাটালগ।
ইয়ার আবার তার থাকবে ক্যাটালগ, ক্যাটালগ থাকবে অবশ্যই, ক্যাটালগ প্রতিটা বই লিভার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, কাস্টমার ক্যাটালগ দেখে দেখে পছন্দ করবে। এই যে দেখেন, এই রে ভাই একেবারেই।
এই দেখেন মালার, দেখছেন,
ওয়াও, অস্থির টাকা কালেকশন ভাই,
খুব ভালো কালেকশন, অনলি 450 টাকা।
অনলি 450 টাকা। হ্যাঁ
ফেরদৌস বিক্রি করে মানুষ 450 টাকা, আমি মাল হার দিচ্ছি 450 টাকা অনলি।
আচ্ছা বড় ভাই,
তারপর ক্যাটালগ একদম। এই উনাটা দেখেন, দেখছেন?
ওনারা দেখেন। লাস্টে আমার কাস্টমারদের সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হচ্ছে সাকিব বাটিক হাউস, বান্টি আদর্শ বাজার। হ্যাঁ, ঢাকা থেকে আসতে চাইলে নরসিংদী আমি যেই কোনো বাস ওইটা বান্টি বাজার নাইমে যমুনা ব্যাংকের এখানে নাইমে যমুনা ব্যাংক, যমুনা ব্যাংক নাইমে একটা ফোন দিলে হবে।
জি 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 জি
আর এক বিশেষ আকর্ষণ হলো আমাদের বান্টি বাজার সাপ্তাহিক কোনো বন্ধ না, রেগুলার খোলা, 7 দিন খোলা ইনশাল্লাহ, 7 দিন খোলা ইনশাল্লাহ।
রেগুলার খোলা আছে, হ্যাঁ 7 দিনই খোলা, কোনো বন্ধ নাই।
বান্টি এসে আমাদের ফোন দিলে হবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।